তাই আপনারা যদি আমাদেরকে
বরিশালে দুইশো বিশটি কেন্দ্রে আটান্ন হাজার শিশুকে খাওয়ানো হবে vitamin A capsule. Barishal city কর্পোরেশনের আটান্ন হাজার শিশুকে ভিটামিন ‘এ’ ক্যাপসুল খাওয়ানো হবে। এ উপলক্ষে বৃহস্পতিবার দুপুর বারোটায় বরিশাল সিটি কর্পোরেশনের সভাকক্ষে সাংবাদিকদের সাথে অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী জানান, আগামী পনেরোই মার্চ দেশব্যাপী জাতীয় ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইন উদ্যাপিত হবে। একই দিনে বরিশালেও শুরু হবে।
আমাদের এই প্রচারটা চালানোর একটা গুরুত্বপূর্ণ মাধ্যম আপনারা, তাই আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন আমাদের জন্য। পনেরোই মার্চ রোজ শনিবার, সেটা হবে নগর মাতৃসদন কাউনিয়া, সরি বাসেরহাট।
এগারো মাস তাদের জন্য এক ধরনের ক্যাপসুল এবং তাদের সংখ্যা আমাদের সিটি কর্পোরেশনের আট হাজার পাঁচশো জন। আর যাদের বয়স বারো মাস থেকে উনষাট মাস তাদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ হাজার।
বরিশাল সিটি কর্পোরেশনের ছয় থেকে এগারো মাস বয়সী আট হাজার পাঁচশত জন এবং বারো থেকে উনষাট মাস বয়সের উনপঞ্চাশ হাজার নয়শো ষাট জন শিশুকে ভিটামিন ‘এ’ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই কার্যক্রমের জন্য নগরীতে দুইশো বিশটি কেন্দ্রের নির্ধারণ করা হয়। প্রতিটি কেন্দ্রে দুইজন করে কর্মী থাকবে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত টিকাদান কেন্দ্র খোলা থাকবে। এছাড়া এই ভিটামিন ‘এ’ ক্যাম্পেইন থেকে যে শিশুরা বাদ পড়বে তাদের জন্য নগরীর তিনটি কেন্দ্রে সাত দিন এই কার্যক্রম চলমান থাকবে। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারীর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন বিসিসির স্বাস্থ্য কর্মকর্তা পল্লবী সুলতানা, স্বাস্থ্য কর্মকর্তা doctor Khandakar Manjurul Islam Shubhra, medical officer doctor Sajal Pandey, জনসংযোগ কর্মকর্তা আহসান আল রোমেল। এদিকে ভ্রাম্যমাণ জনগোষ্ঠীর জন্য বাসস্ট্যান্ড, লঞ্চঘাট এবং ফেরিঘাট সহ বিভিন্ন পয়েন্টে থাকবে কেন্দ্র। এছাড়াও বরিশাল সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ ষোলোটি প্রতিষ্ঠানের পাঁচশো জন কর্মী উক্ত কার্যক্রমে অংশগ্রহণ করবেন। News desk, Joyshil, report seventy one.